ফ্রান্সে অনিয়মিত অভিবাসীদের জন্য থাকা রাষ্ট্রীয় চিকিৎসা সহায়তা সীমিত করার ঘোষণা দিয়েছে দেশটির প্রধানমন্ত্রী ফ্রঁসোয়া বাইরু। গত ৩ সেপ্টেম্বর ফরাসি চ্যানেল বিএফএম টিভির জনপ্রিয় রাজনৈতিক অনুষ্ঠান ফেস এ ফেসে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। আগামী ৮ সেপ্টেম্বর জাতীয় সংসদে অনাস্থা ভোটের আগে সরকারের পক্ষ থেকে প্রকাশিত খসড়ায় বলা হয়, এএমই থেকে বালনিওথেরাপি ভিত্তিক পুনর্বাসন চিকিৎসা বাদ দেওয়া হবে, অতি জরুরি চিকিৎসায় অপেক্ষার সময় বাড়ানো হবে এবং আর্থিক সহযোগিতা যাচাই আরও কঠোর করা হবে। সরকারের দাবি, ফরাসি নাগরিকদের পাশাপাশি বিদেশিদেরও কষ্ট ভাগাভাগি করতে হবে। তবে মানবিক সংগঠনগুলো সরকারের এই অবস্থানকে কঠোর সমালোচনা করছে। তাদের মতে, এতে অভিবাসীদের অযথা বিলাসী সুবিধাভোগী হিসেবে তুলে ধরা হচ্ছে। চিকিৎসা সংগঠনগুলো সতর্ক করছে, এই সুবিধা সীমিত হলে অনিয়মিত অভিবাসীরা চিকিৎসা নিতে দেরি করবেন। এতে সংক্রমণ রোগ ছড়িয়ে পড়ার ঝুঁকি বাড়বে এবং সাধারণ জনগণেরও ক্ষতিগ্রস্ত হতে পারেন। সরকারি হিসেব অনুযায়ী এমই খাতে প্রতি বছর ব্যয় হয় প্রায় ১.১ থেকে ১.২ বিলিয়ন ইউরো, যা ফরাসি স্বাস্থ্য বাজেটের মাত্র ০.৫%। বর্তমানে প্রায় ৪,৬৬,০০০ মানুষ এই সুবিধা ভোগ করছে, যা ফ্রান্সের মোট জনসংখ্যার ১%-এরও কম। ফ্রান্সে দীর্ঘদিন ধরে বসবাসরত বাংলাদেশি সহ বহু অনিয়মিত অভিবাসীর জন্য এমই ছিল বড় ভরসা। নতুন আইন কার্যকর হলে বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ পাওয়ার সুযোগ কমে যাবে, যা তাদের জীবনে বড় ধাক্কা হয়ে আসতে পারে।